বেশ জমে উঠেছে স্টার জলসার অনুরাগের ছোঁয়ার বর্তমান পর্বগুলো। সম্পর্কের এ কোন টানাপোড়েনের মধ্যে পড়েছে আদিত্য পরমা আর সুদীপার জীবন। সম্প্রতি বিয়ে হয়ে গেল আদিত্য আর সুদীপার। তবে বিয়ে হয়েছে দায়িত্ব আর স্বপ্ন পূরণের জন্য। কিন্তু এই দায়িত্ব আর স্বপ্ন পূরণের মধ্যে একদিন একে অপরকে ভালোবেসে ফেলবে আদিত্য আর সুদীপা। আদিত্য আর সুদীপার বিয়ের মাধ্যমে কয়েক বছর পর মুখোমুখি হয় দুই যমজ বোন সুদীপা আর পরমা। তবে তারা কেউ জানে না যে তারা দুই যমজ বোন। এবার তারা চৌধুরী পরিবারে একই সাথে গৃহপ্রবেশ করল। এখন সম্পর্ক ভালো হলেও পরবর্তী সময়ে বদলে যেতে পারে এই দুই বোনের সম্পর্ক। সম্প্রতি সামনে এসেছে একটি নতুন প্রোমো, যে প্রোমোতে দেখা যাচ্ছে আদিত্য পরমার গোপন কথা জানতে পারে সুদীপা। মানে আদিত্য পরমা আগে যে দুজন দুজনকে ভালোবাসত সেটা জানতে পারে সুদীপা। এই কথা জানার পর এবার কোন দিকে মোড় নেবে আদিত্য পরমা সুদীপার জীবন, এটা দেখার জন্য দেখতে থাকুন Anurager Chowa.